তো হ্যালো বন্ধুরা, Simple Kitchen-এ তোমাদের সবাইকে welcome. কারকুল দিয়ে আজকে বানাবো কারকুলের পুর। তো প্রথমেই কারকুলকে আমি সিদ্ধ দিয়ে দিয়েছি হাফ করে। তারপরে কারকুলের বিচিগুলো আমি বের করে নিচ্ছি চামচ দিয়ে এইভাবে। কারকুলের পুর তো সবাই খাও, কিন্তু এটা আমি শীতল দিয়ে বানাবো আজকে। তো এভাবে চামচ দিয়ে দেখো ভালোভাবে এগুলো বের করে নিয়েছি বিচিগুলো কারকুল থেকে। তারপর কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ ছেড়ে দিয়েছি, তারপরে শীতল দিয়ে দিয়েছি। শীতল দিয়ে মরিচের গুঁড়া, লবণ, তারপরে এটা আমি রসুন আর কাঁচামরিচের পেস্টটা দিয়ে দিয়েছি। তারপরে লাড়াচাড়া করে যে বিচিগুলো বের করেছিলাম ওইটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দেখো সাতলে শুকনা করে নিয়েছি। তারপরে তো তোমরা চাইলে চামচ দিয়েও ঢুকাতে পারো, আমি ছেনি দিয়েই দিয়ে দিচ্ছি ইজিভাবে। তারপরে তো বেসনগুলো রেখেছিলাম, বেসন হলুদের গুঁড়ো লবণ দিয়ে তারপরে বেসনের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে তারপর তেলে, গরম তেলে ফ্রাই করে নেব। কম স্টিম দিয়ে দিয়ে এক এক করে ছেড়ে দিচ্ছি, আর কম স্টিম দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ফ্রাই করে নেবে। আর এভাবে শীতল দিয়ে কারকুলের ফুল খেতে অনেক ভালো লাগে। আর একবার এইভাবে শীতল দিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন আর আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দেখো আমার পুরো হয়ে যাচ্ছে, আর খেতে অসাধারণ হয়েছিল, আর খুব কুড়মুড়ে ক্রিস্পিও হয়েছে। আমার Simple Kitchen-এর simple simple easy easy রান্না যদি তোমাদের ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করাতে আমার রান্নার ভিডিওটি আপনারা সহজেই পেয়ে যাবেন। আর আজকের জন্য এতটুকুই, বাই বাই।